Morning everyone, এই যে চা খাচ্ছি সকাল সকাল। চা খেয়ে সকালে কত বৃষ্টি হয়ে গেল। সকালে ব্রেকফাস্ট করব, জানি না কি করা হবে। এই আবার এখন লক্ষ্মী পুজো, সব বাজার করতে যাব। সামনে সোমবার লক্ষ্মী পুজো। এখন ওই লক্ষ্মী পুজোর সমস্ত কিছু সরঞ্জাম, তারপরে তো আবার কালী পুজো আছে। যাই হোক, এখন সকালে ব্রেকফাস্টটা কি করা যায় দেখা যাক। কতে পুজো করেছি, কি সুন্দর দেখো পুজো, ভগবানের পুজো। আজকে কোজাগরী লক্ষ্মী পুজো, দেখো তো কী অবস্থা। সারাক্ষণ ধরে পুজো করেছি। এই নাড়ু বানানো, লুচি বানানো, তারপরে তোমার সাদা নাড়ু, লাল নাড়ু বানাতে গিয়ে অনেকটা সময় লেগেছে। কোজাগরী লক্ষ্মী পুজো সেই সন্ধ্যাবেলাই হয়। এই দেখো কত সন্ধ্যাবেলায় পুজো দিয়েছি। আর দেখো কী ধূপ ধুনো দিয়ে পুজো দেওয়া হয়েছে আজকে। আজকে তো পুজো ভালোই হয়েছে, সবার বাড়ি বাড়ি পুজো, আমরাও আমাদের বাড়িতে পুজো হয়েছে। দেখো কি সুন্দর ফল টল কেটে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে অনেকটা সময় লাগে। সারাদিন ধরে আলপনা দিয়েছি, আলপনা দিতে পারিনি, যা দিয়েছি এটাই অনেক। তা বন্ধুরা তোমরা কমেন্ট করে জানিও কেমন হয়েছে পুজো। এই দেখো শাড়ি টাড়ি পরানো ঠাকুরকে, লক্ষ্মী ঠাকুরের শাড়িটা খুব সুন্দর লাগছে পরিয়েছি, দারুণ লাগছে, সাদার মধ্যে লাল পাড়। কি সুন্দর লাগছে দেখো, সব জায়গায় কদম লাগিয়েছি। দেখো কি সুন্দর পুজো হয়েছে। ঘরে ঘরে মা লক্ষ্মী পুজো হয়েছে। ভীষণ খেয়েছি। এই যে দেখো পুজো, কি সুন্দর পুজো হয়েছে। আবার আসছে কালী পুজো। কি সুন্দর পুজো হয়েছে দেখো, ধুনো ধরিয়েছি সুন্দর করে।
যা মা লক্ষ্মী, বা দারুণ হয়েছে পুজো, সুন্দর লাগছে দেখতে। কমেন্ট করে জানিও কিন্তু। এই দেখো আমাদের লক্ষ্মী ঠাকুর, দেখেছ? আমাদের রাধাকৃষ্ণ লক্ষ্মী, এই দেখো দারুণ, অনেক বড় পুজো। আজকের দিনে পুজো হলো, আবার আসছে বছর আবার হবে। তোমরা কমেন্ট করে জানিও কেমন পুজো হলো। আমি যেটুকু পেরেছি সেটুকু করেছি। দেখো বন্ধুরা, আজ পুজো শেষ হয়ে যাবে। কালকে 9টা কততে পূর্ণিমা ছেড়ে যাবে, 9টা কততে কালকে অনেকেই করতে পারবে না। যাই আজকেই সারাদিন পূর্ণিমা, আজকেই সারা হয়ে গেছে। তারপরে পুজোটা দিয়ে এখনও খাইনি, খাবো একটু পরেই খেয়ে নেব। পুজো শেষ হয়ে গেলে খেয়ে দেবো। মা লক্ষ্মীর পুজো দেওয়া হলো। তোমরা কমেন্ট করে জানিও কেমন হয়েছে পুজো বন্ধুরা। এইবার এই পুজো শেষ, আজকের দিনে পুজো শেষ, আবার কালকে হয়েছে। আমি এই দেখো দারুণ আজকে পুজো টুজো করে টোরে এই আমি উঠলাম। কি সুন্দর পুজো হয়েছে দেখো, কি সুন্দর দেখতে পাচ্ছ, অসাধারণ পুজো।